আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, অনেকদিন যাবৎ আমি চাচ্ছি যে একটি ব্লেন্ডার কিনবো, কিন্তু আসলে ওইভাবে টাকা পয়সা হাতে হয় না, এই জন্য কেনা হয় না। তো আজকে আমি ব্লেন্ডার কিনে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Vision কোম্পানির ব্লেন্ডার। দেখেন, Vision কোম্পানির বারোশো ওয়াটের ব্লেন্ডার। সাধারণত বাসাবাড়িতে সাড়ে সাতশো ওয়াটের ব্লেন্ডারটা ব্যবহার করে। তো কেন আমি বারোশো ওয়াটের ব্লেন্ডার কিনলাম এবং কেন আমি Vision কোম্পানির ব্লেন্ডারটা কিনলাম? আমাদের বাড়ি যেহেতু শরীয়তপুর, আমি এই ব্লেন্ডার কেনার আগে আমাদের শরীয়তপুর এবং আঙ্গারিয়া বাজার এবং কি আমি মাদারীপুরও দেখেছি ব্লেন্ডার। আমি সর্বপ্রথম ওয়ালটন কোম্পানির একটি ব্লেন্ডার দেখি, কিন্তু সেই ব্লেন্ডারটির যে ঢাকনা সেগুলো আমার পছন্দ হয় নাই। আসলে একটি ব্লেন্ডার কিনলে কিন্তু আপনার সব দিকে তাকিয়ে কিনতে হয়, যেন আপনার ব্লেন্ডারটার সব দিক ভালোভাবে দেখা যায়। আপনার এক দিক তাকায় কিন্তু একটা ব্লেন্ডার কিনা যায় না। তো যাই হোক, আপনার ওয়ালটনের সর্বোচ্চ পাওয়ার বারোশো ওয়াটের একটি ব্লেন্ডার আমার ভালো লেগেছিল, কিন্তু আপনার সেটা ঢাকনা ঢুকনাগুলো আমার বেশি একটা ভালো লাগে নাই। এরপরে আমি এই Vision কোম্পানির ব্লেন্ডারটা দেখি। আপনারা জানেন Vision হলো আর এফ এল কোম্পানির একটি গ্রুপ। তো এই Vision কোম্পানির ব্লেন্ডারটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে আপনারা দেখেন প্রাইসটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, রেটটা লেখা আছে সাত হাজার তিনশো টাকা। তো আমি আমাদের শরীয়তপুর Vision কোম্পানির শোরুমে গিয়েছিলাম, সেখানে তারা সাত হাজার তিনশো টাকার এক টাকাও কম রাখবে না। এবং বেস্ট বাইয়ের শোরুমে গিয়েছিলাম, সেখানেও তারা সাত হাজার তিনশো টাকার এক টাকাও কম রাখবে না। সর্বোচ্চ তারা যদি দেয় তাহলে আমার কাছ থেকে মাত্র একশো টাকা কম রাখতে পারবে। আর ওয়ালটন কোম্পানির যে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে বলেছি যে ভালো লেগেছিল, কিন্তু সেটার ঢাকনাগুলো বেশি একটা ভালো লাগেনি। তো সেটা মাদারীপুরে আমার কাছ থেকে পাঁচশো টাকা কম রাখবে বলেছে। এবং আমাদের শরীয়তপুরে ধানুকা একটি ওয়ালটন শোরুম আছে, সেখানে তারা বলেছে যে এইট পার্সেন্ট পর্যন্ত ছাড় দিবে। এবং আমি শরীয়তপুরে ওয়ালটন শোরুম আছে সেখানেও গিয়েছিলাম, সেখানে তারা বলছে যে বড় জোর দুইশো টাকা তারা ছাড় দিতে পারবে, এর চেয়ে বেশি তারা ছাড় দিতে পারবে না। এরপর আমি সিদ্ধান্ত নিলাম যে এই Vision কোম্পানির ব্লেন্ডারটা নিব। কেন আমি এই Vision কোম্পানির ব্লেন্ডারটা নিলাম, আমি আগে আপনাদেরকে ব্লেন্ডারটি আনবক্সিং করে দেখাই, তারপর আমি আপনাদেরকে বলতেছি কেন আমি Vision কোম্পানির ব্লেন্ডারটা নিলাম। প্রিয় বন্ধুরা, এখন আমি ব্লেন্ডারটি আনবক্সিং করব। আমি আপনাদেরকে দেখাই যে আমি কেন Vision কোম্পানির ব্লেন্ডারটি নিলাম। এই ব্লেন্ডারের বক্সটি খোলার পরে আপনারা এই বক্সের ভিতরে আরও তিনটি বক্স পেয়ে যাবেন। এই বক্সের ভিতরে দেখেন আপনারা আরএফএল কোম্পানির লোগো আছে, অর্থাৎ Vision এটা হলো আরএফএল কোম্পানির একটি গ্রুপ। সর্বপ্রথম আমি আপনাদেরকে ব্লেন্ডারের যে মূল মেশিনটা আছে, যেটার ভিতরে মোটরটাকে, সেটা বের করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্লেন্ডারের মূল এটার ভিতরে আপনার ব্লেন্ডারের যে জগগুলো থাকে সেগুলো দিয়েই ব্লেন্ডার করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্লেন্ডারটি কিন্তু খুবই সুন্দর। এটার যে ডিজাইন কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার কাছে যে ভালো লেগেছে এরকম আপনাদের নাও লাগতে পারে, সেটা ভিন্ন বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লেন্ডারের জগের ঢাকনাগুলা কি চমৎকার ঢাকনাগুলো দেখেন আপনারা। আমার কাছে এই ঢাকনাগুলো খুবই সুন্দর লেগেছে, যে কারণে আমি এই ব্লেন্ডারটির মায়া ছাড়তে পারিনি এবং ওয়ালটন ব্লেন্ডার কিনতে পারিনি। এই হলো বড় জগের ঢাকনা, এরপর হলো এটা মিডিয়ামটার, এবং এটা একবারে ছোট যেটা থাকে সেটার। এরপরে আমি আপনাদেরকে জগগুলো বের করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জগগুলো কিন্তু আপনার খুবই খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, ধরার জন্য হাতল আছে, খুবই মজবুত এবং আপনার এগুলা স্টিলের তৈরি। দেখেন ব্লেডটা ভিতরে খুবই ভালো দেখা যাচ্ছে। এটা হলো মিডিয়াম যে জগটা থাকে ব্লেন্ডারের মধ্যে সেটা, এবং সর্বশেষ ব্লেন্ডারের জগটা আছে সেটা, এটার ভিতরে আপনার মশলা গুঁড়া করা হয়। এরপরে দেখেন এই ব্লেন্ডারের সবচেয়ে বড় আকর্ষণ যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বন্ধুরা, এখানে আপনারা একটি জুসার জগ পেয়ে যাবেন। এটার ভিতরে আপনারা যে কোনো ধরনের জুস তৈরি করতে পারবেন। সাধারণত ওয়ালটন যে ব্লেন্ডারটা আমি দেখেছি বারোশো ওয়াটের, সেটার ভিতরে কিন্তু আপনার জুস করার জন্য কোনো ধরনের জগ ছিল না। তো জুস করার জন্য যদি আমি কিনতে চাইতাম তাহলে হয়তো আলাদা করে জগ কিনতে হইতো, যেটার দাম হয়তো তিনশো থেকে পাঁচশো টাকার মতো হইতে পারতো। তো এই হলো একটি জগ, এবং আপনারা দেখেন এই জগের মধ্যে একটি চাকনি দেওয়া আছে। দেখেন এখানে আমরা এই ভিতরে যদি কিছু দিয়ে দিই, আনার দেই অথবা আমরা আম দেই, যেইটা দিই না কেন, এখানে ভিতরে আনার দানা অথবা আম দিলে আমের যে শ্বাসটা থাকে এই ভিতরে আটকিয়ে থাকবে এবং এই রসটা কিন্তু আপনার বাহিরে হয়ে যাবে। তারপরে আমরা এটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এটা খুলে আমরা সুন্দর করে কিন্তু এই ব্লেন্ডারটি পরিষ্কার করে নিতে পারবো। এটা সুন্দরভাবে খোলা যায়। এই দেখেন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে ব্লেন্ডারটি আমি খুলে নিলাম। আমি যেহেতু বক্সের ভিতর থেকে সবগুলো বের করে নিয়েছি, তো এটা সরিয়ে নিলাম। এটা খোলার পরে কিন্তু আপনার এটাও খোলা যায়। দেখেন একটু সাবধানের সাথে খুলবেন আপনারা, যদি আপনারা বেশি জোরে খুলতে যান হয়তো চাপ লেগে ভেঙে যেতে পারে। তো দেখেন এটা হলো আপনার ছাঁকনি। এটা লাগানোটা অনেক সহজ, এভাবে করে লাগিয়ে দিবেন। লাগানোর পরে এই যে এটা লাগিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু আপনার একটি রাবার দেওয়া আছে। এই রাবার দেওয়ার কারণে কিন্তু আপনার যে জুসটা করবেন সেটা নিচে চলে আসবে না। এই যে বন্ধুরা দেখেন লাগিয়ে নিলাম।
এই হলো এটার ঢাকনা। এই ঢাকনাটিও কিন্তু খুবই সুন্দর, এই দেখতে পাচ্ছেন। এইটা হলো আমার মূল আকর্ষণ, যে আকর্ষণের জন্য আমার এই ব্লেন্ডারটি কিনা। এবং এই ব্লেন্ডারের সঙ্গে আমরা আরেকটা যেটা পেয়েছি সেটা হলো চাকু। এই চাকু দিয়ে আপনারা ব্লেন্ডারটা সুন্দর করে পরিষ্কার করতে পারবেন এবং আপনারা যে মশলাটা করবেন সেটা সহজেই বের করতে পারবেন। এই হলো আমার মূল ব্লেন্ডার। ব্লেন্ডারের সাথে বড় জগ, মেজো জগ, ছোট জগ এবং এই হলো জুসার যেই জগটা। এখন আসেন আমি কি দামে এই ব্লেন্ডারটি কিনলাম। তো আমি আপনাদেরকে জানিয়েছি যে ওয়ালটন যে ব্লেন্ডারটা সেটা আমাদের ধানুকা যে ওয়ালটন শোরুম আছে সেখানে বলেছে যে তারা আমাকে এইট পার্সেন্ট ছাড় দিবে এবং মাদারীপুরে পাঁচশো টাকা পর্যন্ত ছাড় দিবে। ওইটার যে বডি রেট ছিল, মূল্য ছিল, সেটা ছিল হলো আপনার ছয় হাজার নয়শো নব্বই টাকা। আমাদের শরীয়তপুর শোরুমে মাত্র দুইশো টাকা ছাড় দিবে বলেছিল। আর এই Vision কোম্পানির যে ব্লেন্ডারটা, এটা আপনার তাদের শোরুম থেকে মাত্র একশো টাকা ছাড় দিবে সর্বোচ্চ, এর বেশি ছাড় দিবে না। তো আমি এই ব্লেন্ডারটি মূলত কিনেছি আমাদের আঙ্গারিয়া বাজার কামাল ভাইয়ের দোকান থেকে। তো কামাল ভাই এমনিতে হুজুরদেরকে অনেক ভালোবাসে। তার কাছে যখন আমি ব্লেন্ডারটি কিনতে গিয়েছি, সে আমাকে বলেছে যে আপনি সাড়ে ছয় হাজার টাকা দিয়েন, কারণ এই ব্লেন্ডারের রেট আছে সাত হাজার তিনশো টাকা। আপনি শোরুম থেকে যেটা কিনবেন এটার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। দেখেন আমি খুব যাচাই করেছি এবং ভালোভাবে দেখেছি। এই দেখেন প্যাক, এবং এই প্যাকের উপরে লেখা আছে সাত হাজার তিনশো টাকা এবং এখানে যে ভিতরে যে ইয়াগুলো আছে এগুলো কিন্তু সবই একই। শোরুমে হলো সরাসরি কোম্পানির অধীনে চলে। আর এটা যে দোকান থেকে এনেছি তারা হলো ডিলার, তারা আগে মাল টাকা দিয়ে কিনে নিয়ে আসে, তারপর তারা সেল দেয়। আমি কিন্তু অনেক কম দামে তার কাছ থেকে নিয়েছি। সে আমাকে বলেছিল সাড়ে ছয় হাজার টাকা রাখবে, তারপরও তার থেকে আমি আরও অনেক কমে নিয়েছি। আর আপনাদের যাদের ব্লেন্ডার, কারেন্টের চুলা, গ্যাসের চুলা, মোবাইল চার্জার, ফ্যান সহ যা যা প্রয়োজন হয় আপনারা আঙ্গারিয়া কামাল ভাইয়ের দোকানে যাবেন, সেখান থেকে নেবেন। আশা করি অন্যান্যদের তুলনায় সে অনেক কম দামে আপনাকে দিতে পারবে, আমার যেটা বিশ্বাস। এবং তার আচরণ এবং মানুষের সঙ্গে ব্যবহারটা কিন্তু খুবই খুবই ভালো। এটা তার সঙ্গে কেউ যদি লেনদেন না করে তাহলে সে বুঝবে না। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ হলেও উপকার আসে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।